হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে বাসিন্দারা নিয়মিত রেশন দোকানের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ খাদ্যশস্য পেয়ে থাকেন, এটা আপনারা প্রত্যেকেই জানেন। এবং প্রতি মাসেই রেশন কার্ড হোল্ডাররা একটা নির্দিষ্ট পরিমাণ খাদ্যশস্য তাদের রেশন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী তারা পেয়ে থাকেন। তো এখন বিষয় হচ্ছে, এই রেশন তারা কতদিন ধরে পাবেন বা এই রেশনে কিছু বাড়তি অ্যালটমেন্ট করা হয়েছে কিনা। যারা আপনারা বিনামূল্যে রেশন নিচ্ছেন এবং আপনাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে তাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর দিল সরকার। আর এই দারুণ সুখবরটি আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত আপনারা প্রত্যেকেই পাবেন। কারণ এতদিন এই সুখবরটি কম বেশি অনেকেই পাচ্ছিলেন বা অনেকে পাচ্ছিলেন না, কিন্তু এখনও তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ এখনও বেশ কিছুদিন বাকি আছে, আপনারা প্রত্যেকেই এই সুবিধা পাবেন। তো কি সেই সুবিধা বা কেন সেই সুবিধা সরকার দিচ্ছেন বা দিতে চলেছেন, এই সুবিধাটি না নিলে কি হবে বা এই সুবিধাটি নেওয়ার ফলে কি হবে, এই বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেই কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যাদের কাছে রেশন কার্ড আছে বা যারা রেশন গ্রাহক তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সহজেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, রেশন কার্ড দারুণ সুখবর দিল সরকার, এখনও তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত রেশনে এই সুবিধা পাবেন। আপনিও কি এখনও রেশন কার্ডের সাথে আপনার আধার লিঙ্ক করেননি? তাহলে আপনার জন্য দারুণ সুখবর রয়েছে। কারণ আধারের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করার সময়সীমা নিয়ে বড় কথা ফাঁস করেছে সরকার। তাহলে কি আর লিঙ্ক করার প্রয়োজন নেই, নাকি করতেই হবে? রেশন দুর্নীতি রুখতে ekyc বা আধার লিঙ্ক করা অত্যন্ত জরুরি, তাই এই নিয়ম কখনোই তুলে নিতে পারবে না সরকার। তবে এর জন্য সময় দেওয়া যেতে পারে। তাই খাদ্য ও পাবলিক ডিস্ট্রিবিউশন বিভাগ একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে খাদ্য ভর্তুকি অ্যাকাউন্ট বা পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম অর্থাৎ পিডিএস রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার শেষ তারিখ বাড়ানো হয়েছে। আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্ক করার শেষ তারিখ কবে? আধার যাচাই বা লিঙ্ক করার নতুন সময়সীমা তিরিশ সেপ্টেম্বর করে দেওয়া হয়েছে। সরকার এর আগেও কয়েকবার এই সময়সীমা বাড়িয়েছে। আধারের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা দরকার। দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে সরকার পিডিএস এর অধীনে সুবিধা পেতে আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করেছিল। কিভাবে অনলাইনে আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্ক করবেন?
আপনার রাজ্যের পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের অর্থাৎ পিডিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে যান। সরকার প্রতিটি রাজ্যের জন্য আলাদা পোর্টাল তৈরি করেছে। আমাদের পশ্চিমবঙ্গের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এই পেজের নিচে দেওয়া হয়েছে। এখানে আপনি আধারের সাথে রেশন কার্ড লিঙ্ক করার অপশন পাবেন, সেটি নির্বাচন করুন। এরপরে লিঙ্কিং প্রক্রিয়াটি সম্পন্ন করতে আপনাকে ration card number, Aadhaar card number এবং নিবন্ধিত মোবাইল নম্বর জিজ্ঞাসা করা হবে। এরপর যাবতীয় তথ্য নিখুঁতভাবে লিখুন। তারপর এখন সাবমিট বাটনে ক্লিক করুন। এরপরেই আপনি একটি ওটিপি পাবেন। রেজিস্টার্ড মোবাইল নম্বরেই এই ওটিপি আসবে, এটি লিখুন। যাচাইয়ের পরে আপনার রেশন কার্ড আধারের সাথে লিঙ্ক করা হবে এবং আপনি এস এম এস এর মাধ্যমে এটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তবে মনে রাখবেন যে আধারের সাথে রেশন কার্ড লিঙ্ক করার জন্য আপনার মোবাইল নম্বরটি আধার কার্ডের সাথে লিঙ্ক করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। অনলাইনেই আপনারা আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্ক করিয়ে নিতে পারবেন, অর্থাৎ রেশন কার্ডের যে ekyc সেটা অনলাইনেই করে নিতে পারবেন। এর জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের ওয়েবসাইট লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করেও সরাসরি সেই পেজে গিয়ে লিঙ্ক করতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে যারা যারা লিঙ্ক করেননি বা এখনও পর্যন্ত করে উঠতে পারেননি, এর এর জন্য অনেকের হয়তো রেশন বন্ধ হয়ে গেছে পাওয়া, বা অনেকে হয়তো এখনও পাচ্ছেন কিন্তু সেপ্টেম্বরের পরে আর পাবেন না। তাই সেপ্টেম্বর অবধি এই সুবিধাটি সরকারের পক্ষ থেকে দিয়ে রাখা হয়েছে, যাতে করে এই সময়ের মধ্যে আপনারা আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের ekyc করিয়ে নিতে পারেন। এখানে বিস্তারিত পদ্ধতি জানিয়ে দেওয়া হলো। এই পদ্ধতি অনুসরণ করে আপনারা আপনাদের রেশন কার্ডের ekyc করিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়টি সম্বন্ধে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক বা রেশন কার্ডের ekyc করা হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।